বাঁশ কাটতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার ভিঙ্গল পঞ্চায়েতের ডুমুরকলা এলাকায়। জানা গিয়েছে, মৃতের নাম জিয়াউদ্দিন হক। এদিন ওই বৃদ্ধ নিজের বাগানের বাঁশ কাটতে যান। ওই বাঁশ বাগানের ওপর দিয়ে এগারো হাজার ভোল্টের তার গিয়েছে, আর সেখানে বাঁশ কাটা অবস্থায় বিদ্যুৎস্পৃষ্ট হন বৃদ্ধ। তড়িঘড়ি স্থানীয়রা তাকে উদ্ধার করে সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে জানায়। মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, ওই এলাকায় আগেও একজন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছেন, এমনকি একটি গবাদি পশুরও মৃত্যু হয়েছে। ঘটনায় বৈদ্যুতিক তারের সংযোগে বিদ্যুৎ দফতরের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে সরব হয়েছেন স্থানীয়রা।
মানে সকালবেলা দশটা এগারোটার দিকে মানে বাজার থেকে হয়ে গেল মাঠে, ঠিক আছে, মাঠে গেল তো ওখানে দেখছে যে একটা কারেন্টের বাস, ও বুঝতে পারেনি যে মানে বাসটা লাগা আছে না কি আছে। যখন বাসে মানে কোপ দিয়েছে তখন কারেন্টে মানে লেগে গেছে। এটা এগারো হাজার ভোল্ট। মৃত্যু হয়েছে জিয়ার এস কে জিয়ারুদ্দিন। না আমরা মানে বুঝতে পারিনি যে ওখানে মারা গেছে না কি কিছু, ওখানে মানে শেষ অবস্থার মধ্যেই ছিল। তো হসপিটালে নিয়ে আসলাম, দেখছি বাইরে এসেই দেখছি যে শেষ হয়ে গেছে, তো হসপিটালে ঢুকালাম আমরা। মানে সেটা ওই বুঝতে পারেনি, মানে বাস লাগা আছে না উপরে তার লাগা আছে এটা বুঝতে পারেনি। বুঝতে হ্যাঁ, সহজে তো মানুষকে জীবন জীবন দিবে না। না এইভাবে তার যাওয়াটা ঠিক না, তার মানে সেরকম সেফটি নাই, তারগুলো এমনি পচে আরো নষ্ট হয়ে গেছে। মানে ইলেকট্রিক অফিসের কোনো ভূমিকাই নেই যে মানে বারবার কমপ্লেন করা সত্ত্বেও। এর আগে একটা ওখানে বলদ মারা গেছিল কিছুদিন আগে, তারপর আরো আরো একজন এরকম হয়ে এখন পঙ্গু হয়ে বসে আছে। মানে তারগুলো কিছু কিছুদিন পর দু মাস চার মাস পর আবার ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায়। কি যে করছে ইলেকট্রিক অফিস আমরা বুঝতে পারছি না। ওখানে কয়েকশো বিঘা জমি আছে আমাদের, মানে আমাদের পরিবারের হোক আরো কারো আছে, ওখানে আমাদের যেতে হচ্ছে, চাষবাস করার জন্য যেতে হবে। আর আমরা তো খেটে খাওয়া মানুষ, আমাদের তো ওখানে যেতে হবে, কি করে রাখবে বলেন তো?
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।